হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে ব্রিডিংয়ে বসানোর আগে কি কি কাজ করতে হয়, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। তাহলে আজকে আর পাখির ঘরে বসে গল্প মানে ভিডিওটা তৈরি করছি না, আজকে এসছি আমার বাড়ি থেকে ঠিক 5 থেকে 7 মিনিটের রাস্তা, মানে এখানে এসছি সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আগে এই পরিবেশটাকে শেয়ার করুন, দেখুন আগে দেখুন পরিবেশটাকে দেখুন। সব কাশফুল ফুটে রয়েছে, ফলো করুন, সব কাশফুল। খুব সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন। তাই বলছি যে দেখতেই পেলেন খুব সুন্দর একটা সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনাদের যে ব্রিডিংয়ে বসানোর আগে যে বন্ধু কমেন্ট করেছে যে ব্রিডিংয়ে বসানোর আগে আপনারা কি করবেন, প্রথমে যে কথা বলবো, এখন টোটালি আপনারা অনেক বন্ধুরাই আছে হাঁড়ি খুলে রেখেছে বা ফার্স্ট টাইম আপনার ডিমটা আপনার ডিম যখন দিয়েছে বা ককটেল পাখি, অনেক বন্ধুরা ফোন করে বলেছিও যে হাঁড়িটা পর খুলে দেন। খুলে দেওয়ার পরে ফার্স্ট টাইম যেটা করতে হয় সেটা হয়েছে হলো ডিয়ারমিন। এবার ডিয়ারমিন কিভাবে করবেন না করবেন সেটাও আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা জানেন। এবার ডিয়ারমিনটা টোটাল কোর্স কমপ্লিট প্রথম করতে হবে। প্রথমে বলবো যে ডিয়ারমিনের কোর্সটা কমপ্লিট করতে হবে। আর এবার ডিয়ারমিন অনেক বন্ধুরা যদি ডিয়ারমিনের কোর্স এখন তো মানে কয়েকদিন ধরে খুব গরম পড়ছে, যদি আগে ডিয়ারমিনের কোর্সটা কমপ্লিট করে থাকেন তাহলে আর ডিয়ারমিনের কাজটা করতে হবে না, কমপ্লিট করতে হবে না। এইবার সেই ডিয়ারমিনটা যে আপনি যে করবেন, সেই ডিয়ারমিনটা করালেন, করানোর পরে এইবার বা আর যদি মনে করেন যে না ডিয়ারমিনটা করাবেন না, তাহলে আপনার কৃমির ওষুধটা বাদ দিয়ে দেবেন, ঠিক আছে। কিন্তু ভিটামিন পরস্পর আপনার 5 দিন আপনার ব্যবহার করতে হবে। আর আপনারা জানেনই বৃষ্টির মাঝে খুব বৃষ্টি গেছে, যেসব বন্ধুরা ডিয়ারমিনটা মানে বৃষ্টির সময় করে মানে করেছেন তাদের আর আজকে আর করতে হবে না, ঠিক আছে, মানে এখন আর করতে হবে না। আর আপনাদের আগে হিসাবটা করতে হবে যে আমি হাঁড়িটা দেবো কখন। হাঁড়িটা যদি টার্গেট করেন যে আমি হাঁড়ি দেবো 1 মাস পরে, এখনো ধরেন একটা আজকে ধরেন আমি বলছি, এবার আজকের থেকে টার্গেটে আপনার থাকবে যে 1 মাস পরে আপনার হাঁড়িটা দেবেন, তাহলে সেই হাঁড়িটা তাহলে আমার ডিয়ারমিন এখন থেকে চালু কর। যদি ডিয়ারমিন যেসব বন্ধুরা নতুন বন্ধুরা আছে ডিয়ারমিন কোর্স কমপ্লিট করেননি, তারা এখন থেকে প্রায় আপনার ডিয়ারমিনের কোর্স চালু করে দেবেন। 15 দিন সময় লাগবে আপনার ডিয়ারমিনের কোর্স কমপ্লিট করতে। এবার কিভাবে করবেন আমার ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন, তাতে কোনো আপনাদের অসুবিধা নেই। এইবার ডিয়ারমিনের কোর্স কমপ্লিট ধরেন অলরেডি 15 দিনের মাথায় আপনাদের ডিয়ারমিনের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এবার 15 দিন পর আপনার ডিয়ারমিন, ঠিক আছে, এবার কোর্স কমপ্লিট হওয়ার পরে এবার 5 দিন মানে 15 দিন পুরো পাখিটাকে রেস্টে রাখলেন। কি কারণে রেস্টে রাখতে হচ্ছে তাও আমি বলে দিচ্ছি। কারণ কি, আমরা যে কৃমির ওষুধটা ব্যবহার করছি অনেক সময় অনেক পাখি দুর্বল হয়ে যেতে পারে। তাই 15 দিন যদি আমরা ঠিকঠাক মতন যদি ওকে পুরো হাঁড়ি না দিয়ে যদি টোটালি রেস্টে রাখি, অনেক বন্ধুরা আছে ডিয়ারমিনের কোর্স কমপ্লিট করতে করতে ডিয়ারমিনের কোর্স কমপ্লিট করতে করতে কি করে হাঁড়িটা দিয়ে দিচ্ছে, যার কারণে অনেক সময় অনেক মানে হাঁড়িতে অনেক সময় পাখি একটু সময় লেগে যাচ্ছে। তাই বলছি যে 15টা দিন যদি আপনারা হাঁড়িটা পরে দেন, পাখিটাকে পুরো দমে খাদ্য খাবার দিয়ে একদম মানে তৈরি করে রাখতে পারেন, তাহলে সেই পাখিরা হাঁড়ি দিলেই সাথে সাথে আপনার হাঁড়িতে যাতায়াত করবে, মানে ডিমটা আপনার বেশি সময় লাগবে না ডিমটা দিতে, ঠিক আছে। তাই এইভাবে ডিয়ারমিনের কোর্স করাবেন। আর যদি মনে করেন যে না আমি ডিয়ারমিনের কোর্স কমপ্লিট হয়ে গেছে অলরেডি, ডিয়ারমিনের কোর্স যদি আপনাদের কমপ্লিট হয়ে থাকে তাহলে শুধু কৃমির ওষুধটা বাদ দিয়ে দেবেন। অ্যালবোমা, আমি অ্যালবোমা মানে ব্যবহার করি, তাই আমি আপনাদের অ্যালবোমারের নামটাই বললাম, অ্যালবোমাটা পুরো বাদ দিয়ে দেবেন। ভিটামিন পরস্পর 5 দিন ব্যবহার করবেন। পরস্পর 5 দিন ব্যবহার করার পরে টোটালি আর কি কোনো ওষুধ ব্যবহার করবেন না। তারপরে হাঁড়িটা 5 দিন পরে হাঁড়িটা দিয়ে দিলেন। হাঁড়ি দেওয়ার পরে তারপরে আপনার এবার খাদ্য খাবার যেরকম দিচ্ছেন, কখনো শাকসবজি দিচ্ছেন, কখনো ডিম ভাত দিচ্ছেন, কখনো আর সিডমিক্স তো থাকছেই, ঠিক আছে। এরকম খাদ্য খাবার দিয়ে আপনার হাঁড়িটা যখনই দিয়ে দিলেন তখনই দেখবেন আপনার আর কোনো অসুবিধা হবে না। যখন আর কোনো মেডিসিনই আর ইউজ করবে না। যখন আপনার মেডিসিন, কখন এই মেডিসিনটা ইউজ করবেন, যখন দেখবেন আপনার ককটেল পাখি ম্যাটিং কোর্স কমপ্লিট হয়ে গেছে অলরেডি, হ্যাঁ। আর আপনারা জানেন ম্যাটিং পরস্পর 4 দিন 5 দিন ম্যাটিং করে, এই ম্যাটিং কোর্স কমপ্লিট হওয়ার পরে তারপরে আপনার গিয়ে আপনারা যখন দেখবেন যে ম্যাটিং কোর্সটা কম, আজকে ধরেন ম্যাটিং কোর্স কমপ্লিট হয়ে গেছে, কালকের থেকে আপনারা ক্যালসিয়ামের ওষুধ ব্যবহার করবেন 3খানা ডিম দেওয়া অবধি, ঠিক আছে। যেই 3খানা ডিম দেওয়া হয়ে গেল তাহলে আপনার তখন কিন্তু আর আপনার ক্যালসিয়ামের ওষুধের প্রয়োজন হলো না। এইভাবেই আমরা আমাদের ব্রিডিংয়ে বসানোর আগে ব্রিডিং কোর্স আমরা করাই, কমপ্লিট করি। আপনারা এইভাবেই কমপ্লিট করবেন, ঠিক আছে। ভিটামিন আর ক্যালসিয়াম, এছাড়া কোনো ওষুধই নেই কিন্তু, ঠিক আছে। এবার যে আমরা যেরকম ভাইভিটাল ভিটামিনের ওষুধটা ভাইভিটাল আমরা ব্যবহার করি, আপনারা অন্য কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন, কিন্তু ভিটামিন আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবেই আমি আমার কোর্স কমপ্লিট করি, আর আপনারা এইভাবেই কোর্সটা আমি তাই আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তাই আপনারা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।